এক সেকেন্ডের নাই ভরসা, বন্ধ হইব রং তামাশা, চক্ষু দিলে হায় রে দম ফুরাইলে,
আমার প্রচণ্ড খারাপ লেগে গেছে। আরেকটা ব্যাপার হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে কি আমার এই গানটা গেয়ে গেয়ে গাইতে গাইতে সে এই পৃথিবীতে চলে গেল, এর জন্য কি দায়ী হয়ে গেলাম আমি?
বাংলাদেশের মানুষ আসলে জানতে চায় যে গানের কথা, সেই গান হচ্ছে গিয়ে ফিরোজ শাহের এক সেকেন্ডের নাই ভরসা। এই গানটির সুরকার আপনি, গীতিকার মনিরুজ্জামান মনির। এই গানটির ইতিহাস মানুষ ওইভাবে জানে না। এই গান নিয়ে মিথ আছে, গল্প আছে নানা প্রকার। স্যার, আপনি যদি এই সেই বিখ্যাত ফিরোজ শাহের এলপি নিয়ে কথা বলেন একটু যদি। স্যার, এই সেই দুর্লভ এলপি আমরা
হ্যাঁ, এটাও অবশ্য
স্যার একটু একটু দেখান ক্যামেরার দিকে।
ফিরোজ সাহেব খুব ভালো একজন সঙ্গীত মনাই বলবো আমি, মনে প্রাণে সঙ্গীতকে প্রচণ্ড ভালোবাসত, প্রচণ্ড ভালোবাসত সঙ্গীতকে। সে আমাকে ওই আড্ডা মারতাম তো আমরা আড্ডা মারতাম, তখন ছিল কণ্ঠশিল্পী সংস্থা আর গীতিকবি সংস্থা ইস্কাটনে, আমরা গীতিকবি সংস্থাতে আড্ডা মারতাম, হ্যাঁ আড্ডা মারতাম। তো তখন ও রেগুলারই আসতো, রেগুলার আসতো, আমরা আড্ডা মারতাম। তো আমরা তো আমার জন্য একটা গান বানান না, আমি গান গাইতে পারি না। আমি তুমি যে গান গাও ওই গান কি বানানো আমার পক্ষে সম্ভবপর? তুমি গাও স্কুল খুললে আছে রে মাওলা, স্কুল খুললে আছে, তো আমি কি এইসব গান করতে পারবো? কেন পারবেন না আপনি গান করতে, আপনি গান করেন। তো মনিরের জন্য মনির আড্ডা মারতাম আমরা, মনির জন্য মনির, মনিরের জন্য মনির গান লেখো। কয় সাদি ভাই এক সেকেন্ডে নাই ভরসা, বন্ধ হইব রং তামাশা, চক্ষু মুদিলে। আমি বাহ, এটা স্পিরিচুয়াল গান হয়ে যাচ্ছে, করেন। আমি সঙ্গে সঙ্গে এটা গান বানিয়ে ফেললাম। এক সেকেন্ডের নাই ভরসা, বন্ধ হইব রং তামাশা, চক্ষু মুদিলে হায় রে দম ফুরাইলে।
হায় রে চক্ষু দিলে, হায় রে দম ফুরাইলে।
সঙ্গে সঙ্গে লুফে নিয়ে নিল গানটা,
মানে কথাটা ইনস্ট্যান্ট হচ্ছে, মানে আপনি মনিরুজ্জামান মনিরকে বললেন একটা গান দাও ফিরোজ শাহের জন্য, উনি কি ইনস্ট্যান্ট এটা বললেন?
ইনস্ট্যান্ট। হ্যাঁ হ্যাঁ, ইনস্ট্যান্ট বলতে একটু চিন্তা করতে চুল চুল, সাদি ভাই এক সেকেন্ডের নাই ভরসা, বন্ধ হইব রং তামাশা, চক্ষু মুদিলে। হ্যাঁ বাহ, কিন্তু এ তো স্পিরিচুয়াল গান হইল না। কই হ্যাঁ, তো স্পিরিচুয়াল গানই গায়, ও তো মারফতি গানই গায়। তো এই গানটা দিয়ে দিলাম, দেওয়ার পরে সে গাইলো গানটা, গায়ে দেখা যাচ্ছে বাহ, অন্তরলেখ হয়ে গেল।
মানে অন্তরেও লেখা হয়ে গেল ওই জায়গায়।
এখানে অন্তরলেখ হইলো। তো বলে সাদি ভাই সেকেন্ড অন্তরা পরে দিই। আমাকে না, এখানে বসো, চা খাও, মুড়ি খাও, গান কমপ্লিট করো, গান কমপ্লিট করে ফিরোজ সেরে দিয়ে দাও, আমি মুক্ত। ওইখানে বসলাম রাত 11টা পর্যন্ত,
কটা থেকে হলো?
সন্ধ্যা 7টা 8টা থেকে রাত 11টা পর্যন্ত।
রাত 11টা।
ওই যে গান কমপ্লিট করে দিলাম। ও তুলে নিল, নিয়ে নিয়ে হ্যাঁ ছিল, আড্ডা মারতো একসঙ্গে।
ও ফিরোজ শাহকে ডাকলেন আপনারা? ফিরোজ সাঁই ছিলেন? ও আচ্ছা, তখন উনিও উপস্থিত ছিলেন।
হ্যাঁ আড্ডা মারতাম আমরা একসঙ্গে, আড্ডা মারতাম, আড্ডাতে অনেক গান সৃষ্টি হয়েছে। তো
আচ্ছা, ওই গানটা তুলে দিলেন তখন?
তুলে দিলাম, তার সঙ্গে সঙ্গে তুলে নিল, হারমোনিয়াম বাজা দিলাম, তুলে তুলে নিল, গান গেল। কয় সাথী ভাই, এটা আমি আমার কালকে আমার ইয়ে আছে, শো আছে, হ্যাঁ আমি যশোর যাব, আমি যশোর গিয়ে এইটা গান প্রথম গাবো।
রঙিন রঙিন দালান কোঠা, দামি দামি গাড়ি, জমি জমা ধন লইয়া করো কারাকারি।
ওই সময় ব্যাপারটা হয়েছে কি, যা আসতো মন থেকে সেটাই, যেহেতু কবি থাকতো সবসময়, গীতিকা থাকতোই, দুই তিনজন গীতিকা থাকতোই।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ ওইখানে মনিরুজ্জামান মনির থাকতো, মুন্সি ওয়াদুদ থাকতো, নজরুল ইসলাম বাবু থাকতো, আড্ডা মারতো ওইখানে, হ্যাঁ রফিক জামান থাকতো।
স্যার, ওনার যখন মৃত্যু হলো, আমরা শুনেছি যে উনি মঞ্চে এই গানটি গাইতে গাইতে মারা যান। এই খবর যখন আপনার কানে আসে, আপনার কি অনুভূতি হয়েছিল আসলে?
আমার প্রচণ্ড খারাপ লেগে গেছে। আরেকটা ব্যাপার হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে কি, আমার এই গানটা গেয়ে গেয়ে গাইতে গাইতে সে এই পৃথিবীতে চলে গেল, এর জন্য কি দায়ী হয়ে গেলাম আমি? হ্যাঁ এরকম অনেক সময় মনে পড়তো। আমার বড় ভাই আমাকে বলছিল যে তুমি এটা নিয়ে আর কিছু বলো না, তুমি এই গানটা নিয়ে কিছু বলো না, যেহেতু সে শিল্পকলাতীত অনুষ্ঠানে গান গাইতে গাইতে সে চলে গেল। তা আসলে কত সত্য ব্যাপার, দেখো মানুষের এক সেকেন্ডের নাই ভরসা, বন্ধ হইব রং তামাশা চক্ষু মুদিলে। এটাই হইল, কিন্তু মানুষের কিন্তু নিঃশ্বাসের নাই বিশ্বাস, কখন কে কোন পর্যায়ে কোন সময়ে চলে যাবে এটা একমাত্র স্রষ্টা ছাড়া কেউ জানে না, এটা আমরা কেউ বলতে পারবো না। তবে এই গানটা তাকে অনেক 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 মানুষের কাছে তাকে জনপ্রিয়তা দিয়েছে।
আরে 3.5 হাত জায়গাও হয় না মাটির মঞ্জিলে, চক্ষু মজিলে হায় রে দম ফুরাইলে।
এবং এই গানটার সম্পর্কে অনেকে প্রশ্ন করেছে তাকে যে আপনি এই গানটা কেন করতে গেলেন, এক সেকেন্ডে নাই ভরসা, বন্ধ হয়ে রং তামাশা, এই কথা দিয়ে গান করতে গেলেন কেন? এটা তো বাস্তব, আমি বাস্তবতাটাকে বোঝানোর জন্যই কিন্তু আমি গানটা করছি, শুধু আমার জন্য না, সকলের জন্য, মানুষের জন্য। অন্তত একটা কথা আছে না যে যখন গির্জায় বেল বাজে, ঘন্টা যখন বাজে, যখন মৃত্যু ব্যক্তিকে নিয়ে যায় গির্জাতে, তারা যখন প্রার্থনা করার সময় কিন্তু ঘন্টাটা বাজে, ঘন্টা বাজে ঢিং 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 করে। তো তখন এই ঘন্টাটা যে বাজছে, তুমি মনে করো না যে যে চলে গেছে তার জন্যই বাজছে, মনে করো না যে এই ঘন্টা তোমাকেও কিন্তু স্মরণ করাচ্ছে, তুমিও কিন্তু যাবে। হ্যাঁ, তো সেটাই বলি আর কি। আসলে আমরা কে কখন যাব বলা বড় মুশকিল।
সাদা কালো কত রঙের কত রকম মানুষ, এই দুনিয়ার জলসার ঘরে হইয়া থাকে বেহুশ।
যখন মানুষ যখন নাকি একটা ইয়েতে থাকে, আনন্দে থাকে বা ইয়েতে থাকে, তখন কিন্তু মানুষের কিন্তু অনেক কিছু করতে ইচ্ছা করে। কিন্তু যখন নাকি আবার গোড়াতে যায় যে এক সেকেন্ডে নাই ভরসা, বন্ধ হইব রং তামাশা, চক্ষু মিলিয়ে, তখন কিন্তু খাওয়া দাওয়া সব কিছু কিন্তু ভুলে যেতে হয়।
আরে গানা বাজনা শেষ হইব নেশা ফুরাইলে, চক্ষু মুদিলে হায় রে দম ফুরাইলে।
এই মূল জিনিসটাই বুঝাইতে চেষ্টা করছে। মানুষে করে না, মানুষে যখন একটু অচেতন থাকে, নানান রকম কিছু করতে চায়, নানান রকম কিছু করে, বা সচেতন যখন হয়ে যায় তখনই তার ভাবনা হয়, আমার এই দেহ মন নিয়ে ভাবনা হয়, আমার নিজের নিঃশ্বাস নিয়ে আমার ভাবনা হয়, আমার শরীরে একটু সমস্যা হইলে আমার শরীর নিয়ে ভাবনা হয়, তখন হয়তো আমাকে প্রভুকে চিন্তা করতে হয় যে প্রভু তুমি আমাকে সুস্থ করে দাও।
এক সেকেন্ডে নাই ভরসা, বন্ধ হইব রং তামাশা, চক্ষু মুদিলে হায় রে দম ফুরাইলে।